বিটিএসরা বলে, আর্মি, আমরা সব সময় তোমার পাশে থাকবো, তোমার সঙ্গে থাকবো। ইউএন বলে, সত্যি বলছেন তো? বিটিএস বলে, হ্যাঁ সত্যি। ইউএন বলে, কিভাবে থাকবেন? আপনারা তো সাউথ কোরিয়াতে আর আমি তো এখানে। বিটিএস বলে, এই হাওয়ার মতো। ইউএন বলে, হাওয়াতে? বিটিএস বলে, হ্যাঁ হাওয়াতে। ইউএন বলে, কিভাবে? বিটিএসরা বলে, শুধু তোমাদের চোখ বন্ধ করো, হাওয়াটাকে অনুভব করবে, তাহলেই হবে। ইউএন বলে, বুঝলাম না, কারণ আপনারা তো ডিসব্যান্ড হয়ে যাবেন। বিটিএসরা বলে, তবুও তোমাদের সাথে থাকবো। 2027 সালে বিটিএস ডিসব্যান্ড হওয়ার পর ইউএনের সঙ্গে আবার বিটিএসদের দেখা হয়। ইউএন বলে, আপনারা যে বলেছিলেন সারা জীবন থাকবেন, তাহলে এখন কি হলো? আপনারা ডিসব্যান্ড কেন হলেন? বিটিএস বলে, এটাই সমাজের নিয়ম, যা বদলানো যায় না। ইউএন বলে, তাহলে আপনাদের ছাড়া আমরা কিভাবে থাকবো? তখন বিটিএস বলে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তখন ইউএন বলে, তাহলে আপনাদের সঙ্গে দেখা আমাদের সব স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল, আর সেগুলো ভুল প্রমাণিত হলো। বিটিএসরা বলে, তোমরা আমাদের নিয়ে কী স্বপ্ন দেখেছিলে? ইউএন বলে, অনেকে আপনাদেরকে নিয়ে দেখেছে, আপনাদের সঙ্গে সংসার করবে, আপনাদের বাচ্চা মা হবে, কিন্তু তাদের এই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। বিটিএসরা এটা শুনে বলে, আর্মি, এটা স্বপ্নই ঠিক আছে, কল্পনাতেই থাক, সেটাই ভালো হবে। ইউএন বিটিএসের এই কথা শুনে কান্না করতে করতে ধপ করে বসে পড়ল। ইউএন বলল, আপনাদের সাথে দেখা সমস্ত স্বপ্ন কল্পনাতে রয়ে গেল, বাস্তবে আর পূর্ণতা পেল না।